আজকে আমরা HSC 2024 সালের যশোর বোর্ডে যে সৃজনশীলটা আসছিল সেটা সমাধান করব। এখানে দেওয়া আছে F1 equal to 15 newton, F2 equal to 10 newton. আমাদের গ নং প্রশ্ন হলো F1 এর ভেক্টর রূপ নির্ণয় করো। তাহলে ভেক্টর রূপ কীভাবে নির্ণয় করে সেটা আজকে আমরা দেখব। প্রথমে আমরা তোমাদের উপাংশ বিভাজনটা একটু দেখিয়ে দিব। এটা মনে করো এক্স অক্ষ, এটা হলো ওয়াই অক্ষ। এইখানে মনে করো একটা বল এফ বল, এটা হলো থিটা। তাহলে এই এফ বল এক্স অক্ষ বরাবর যে উপাংশ সেটা আমরা লিখব কিভাবে? F cos theta. আর ওয়াই অক্ষ বরাবর যেই উপাংশ সেটা কিভাবে লেখে? Plus F sine theta. তো এইভাবে মূলত উপাংশ বিভাজন করা হয়। তো এইখানে আমরা একই কাজ করব। দেখো এফ ইকুয়াল টু 15 নিউটন দেওয়া আছে, তাহলে এই পাশে হলো কোণ থিটা, তাহলে কি হবে এই পাশে কি হবে F1 cos 30, আর এই পাশে যেহেতু কোণ নেই তাহলে এই পাশে কি হবে F1 sin 30। তো এই জিনিসটা আমরা ভেক্টরের সাহায্যে এখানে লিখব। তাহলে এখানে লেখা যায় F1 equal to F1 cos 30। যেহেতু এটা ভেক্টর রূপ তাই আমাদের এখানে I J K এর ব্যবহার করতে হবে। তাহলে এটা আমরা কি লিখব? I cap, যেহেতু এটা এক্স অক্ষ বরাবর, plus F1 sin 30 degree J cap. তো এখানে একটা জিনিস লক্ষণীয় যে দেখো এটা কিন্তু এক্স অক্ষের নেগেটিভ দিকে আছে, এই যে এটা এক্স অক্ষের যেহেতু নেগেটিভ দিকে আছে তাহলে এখানে মাইনাস চিহ্ন হবে। তাহলে আমরা মানগুলো এখন বসাই। এফ এর মান হলো কত? 15 ইন্টু cos 30 ডিগ্রির মান হলো √3/2 I cap plus 15 sin 30 ডিগ্রির মান হলো হাফ, এটা হলো জে ক্যাপ। তো এখন আমরা জাস্ট ক্যালকুলেটরে বসিয়ে দিব। তো এখানে আসে 12.99, তাহলে আমরা লিখতে পারি কি 13 I cap plus এখানে হলো 7.5 j cap.
তো আশা করি তোমরা এই যে এখানে যে আমরা বের করছি এই ভেক্টর রূপটা নির্ণয়টা বুঝতে পারছো। তো আমাদের গ নং প্রশ্ন বলা হয়েছে F1 plus F2 এবং F1 minus F2 পরস্পর লম্ব কিনা। তো পরস্পর লম্ব হওয়ার যে শর্ত সেটা কি? সেটা হলো এই মনে করো দুইটা ভেক্টর, এ ভেক্টর আর একটা ভেক্টর মনে করো বি ভেক্টর, এই দুইটা ভেক্টরের ডট গুণফল যদি 0 হয় তাহলে কি সেটা, অর্থাৎ দুইটা ভেক্টর ডট গুণফল হলে সেটা পরস্পর লম্ব হয়। তো আমরা কি করব, এখানে F1 plus F2, F1 minus F2 এদের ডট গুণ করব। তাহলে আমরা F1 এর ভেক্টর রূপটা এখানে বের করছি, এখন আমরা একইভাবে F2 এর ভেক্টর রূপটা এখানে বের করব। তো এখানে কিভাবে বের করব, একদম ইজি। দেখো এক্স অক্ষ বরাবর 30 ডিগ্রি, তাহলে ওয়াই অক্ষ বরাবর সাইন হবে। তো এখানে আমরা ইজিভাবে লিখি, যে সরাসরি লিখি 10, F2 এর মান হলো 10 cos 30 plus 10 sin 30। তো এই মানগুলো কত আসে এখানে, জাস্ট ক্যালকুলেটর বসিয়ে দিলাম, এখানে আসে হলো 8.66, এটা হবে I cap আর এটা হবে 5 জে ক্যাপ। এখানে I cap R J cap দিতে ভুলে গেছি, এটা I cap. তো আমরা F1 এবং F2 এর মান বের করে ফেলছি। তো এখন আমাদের যেই কাজ সেটা হলো, এখন আমাদের কাজ হলো এই দুইটা ডট গুণ করব। তাহলে F1 plus F2 এদের প্রথম কি এদের যে যোগফলটা সেটা আমরা এখন বের করব। তাহলে এদের যোগফল আমরা কিভাবে বের করব, জাস্ট ওই যে উপরে যে মানগুলো আছে না সেগুলো বসাই দিব। তাহলে মানগুলো কত, প্রথমটা ছিল 13i plus 7.5 J ছিল F1 এর মান, প্লাস 8.66 প্লাস 5j, এটা হলো আই। তো এইগুলো নর্মালি আমরা যোগ করে দিব। তাহলে এগুলো যোগ করলে আসে 8i plus 16.16j, এটাকে আমরা 1 নম্বর সমীকরণ দিব। এখন আমরা F1 minus F2 এটা বসাবো। তাহলে সেম একইভাবে আমরা বসিয়ে দিই, plus 7.5 j cap minus 8.66 I plus sorry minus 5 j cap. তো এইগুলো এখানে বসালে এটা বিয়োগ করলে এখানে আসে হলো এখানে আসে হলো minus 21.66 I cap plus 2.5 J cap. তো এটা হলো 2 নাম্বার ইকুয়েশন। এখন আমরা কি করব, এই 1 আর 2 ইকুয়েশন কি ডট গুণ করব। দেখো কিভাবে লিখি, F1 plus F2 এইটা ডট F1 minus F2, এই দুইটা ডট গুণ করব ইকুয়াল টু 0। এটা যদি হয় এই দুইটা ডট গুণফল তাহলে লম্ব হবে, আর যদি না হয় তাহলে লম্ব হবে না। তো তোমরা জাস্ট এখানে ডট গুণটা করবে। তো আমি সরাসরি করে ফেলি এখানে। তাহলে এখানে ডট গুণ করলে আসে মাইনাস I plus 16.16 J dot minus 21.66 I plus 2.5 J. তো এটা যদি আমরা করি তাহলে এখানে আসে হলো মাইনাস 132.88। এটা কি, এটা not equal 0, সুতরাং কি এরা পরস্পর লম্ব হবে না। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।